হ্যালো গাইস, তোমাদের একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে এতদিন আমাদের ভিডিও আসেনি কারণ কিছু কিছু প্রবলেমের জন্য আমাদের কাছে ভিডিও আসেনি। তো তোমাদেরকে সেই জিনিসটা বলতে চাই, কারণ অনেকই প্রবলেম ছিল। তো প্রবলেমটা হচ্ছে যে আমাদের ক্যামেরা ধরে সে ছিল না, এই যে বাপ্পা, ও ছিল না, ও লখনৌ গেছিল। তো আরেকজন এই যে বান্টি আছে আমার ভাই।
হুম তো মেন কথা হচ্ছে আমার পরীক্ষা চলছিল এইচএস, এর জন্য সময় দিতে পারিনি চ্যানেলে খুব একটা, আমিও চাইনি, আর ওর কাজের একটু চাপ ছিল এর জন্য।
তো তো অনেকদিন ধরে আমাদের চ্যানেলে ভিডিও আসছে না।
আর হ্যাঁ, যারা যারা মেম্বার ছিল আমাদের মধ্যে আরো দুজন আছে, তোমরাই জানো।
তো সব সাবস্ক্রাইবারদের একটা কথাই বলবো, আমাদের সাথে থাকো, আবার আমাদের নতুন করে ভিডিও আসবে, সেটাই বলার ছিল।
আর হুম আসতে চলেছে কালকের মধ্যেই আমরা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা
আর
কালকে থেকে পাঁচটা ভিডিও পাবে তোমরা।
করছি। একদম
ভিডিও তো করব, কিন্তু কিছু কিছু প্রবলেমের জন্য আমরা আটকে গেছি। কিন্তু হ্যাঁ, এরকম না যে আমরা ইউটিউব চ্যানেলটা বন্ধ করে দিয়েছি বা এমন কিছুই না, কিন্তু আমাদের কিছু পার্সোনাল প্রবলেমের জন্য, কারণ সবারই একটা পার্সোনাল প্রবলেম থাকে।
একদম একদম
কারণ ও ছিল না, ও কাজের ক্ষেত্রে বাইরে চলে গেছে লখনৌতে, আর ওর এইচএস ছিল, তাই জন্য এদেরও কিছু প্রেশার দেওয়া হয়নি। তো আবার নতুন করে আমরা ভিডিও করব, এটুকুনি বলবো। আর আমাদের যে পকাই ও আছে, ও কাজের মানে কাজের জন্য কাজের ক্ষেত্রে ও থাকে, তো ও সময় পায় না, কারণ ও মঙ্গলবার করেই ছুটি পায়।
এটাই মানে এক কথায় বলতে গেলে সবারই একটু চাপ ছিল কাজের ক্ষেত্রে, একটু আমার পড়াশোনার ক্ষেত্রে, ওরও কাজের ক্ষেত্রে, দাদারও কাজের ক্ষেত্রে, যারা ক্যামেরাম্যান আছে আমার দাদা, মানে খুব একটা চাপের ব্যাপার ছিল যে ভিডিও আসছিল না অনেকদিন ধরে, মানে খুব হয়তো চার দিন পর তিন দিন পর এক একটা করে ভিডিও আসছিল।
সব একটু চাপে ছিল তাই।
এটাই বলার ছিল যে ভিডিও আসছে না কেন, আমাদের পাড়ার প্রতিবেশী অনেকেরাই যে আমাদের সাবস্ক্রাইবার, ওরা বলছে তোরা কেন আর ভিডিও করছিস না, কেন করছিস না। মেন প্রবলেমটা হচ্ছে আমরা কেউ মানে এটার মধ্যে ছিলাম না, আমার পড়াশোনার চাপ ছিল, ওদের কাজের চাপ ছিল। তো গাইস চিন্তা করো না, কালকে দিয়ে আমরা চেষ্টা করছি কালকে দিয়ে মানে রানিং করা চ্যানেলটা, ভিডিও করার। তো এটাই বলা আছে যে তোমরা আমার সঙ্গে থাকো, আমরা কালকে দিয়ে চেষ্টা করছি রানিং করার।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা বন্ধ হচ্ছে না, কিন্তু আবার নতুন করে আমরা ভিডিও ছাড়বো, তোমাদের হাসাবো, এটুকুনি আবার গ্যারান্টি দিচ্ছি, আবার দিতে থাকবো আমরা। কালকে দিয়ে তোমরা আবার কন্টিনিউ ভিডিও পাবে,
কি বাপ্পাদা কিছু বলতে চাও?
না না, আমি কি বলবো আর, কালকে আসবে ভিডিও, তোমাদের ভালোবাসা এতটা এসেছি, কালকে ভিডিও আসবে কন্টিনিউ, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো।
একদম। হুম
আর তোমাদের ভালোবাসা অনেকটা আগিয়েছি।
আরো যেন আগে যেতে পারি, এরকম ভাবে আশীর্বাদ করে যাও আর আমাদের এরকম পাশে থেকে যাও, এটাই বলার আছে। আর এটাই তোমাদের বলবো, তোমাদের জন্য আমরা হয়তো এতটা সিঁড়ি উঠতে পারিনি, কিছুটা সিঁড়ি আমরা উঠেছি। এরকম ভাবে তোমরা সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলেই আমরা কিছু মানুষদের ভালো করতে পারবো। এটা তোমাদের আমরা কিছুটা অ্যাচিভ করার পরে এটা তোমাদের দেখাবো, এটা তোমাদের অন্তত ভালো লাগবে। আমাদের যখন ভালো লাগবে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে।
আর আমরা ইউটিউব চ্যানেলটা মেন কেন খুলেছি সেটা কারণটা তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো গাইস কালকে থেকে আমরা রানিং হচ্ছি, তো তোমরা আমার সঙ্গে যুক্ত থাকো, ঠিক আছে গাইস? আজকের মধ্যে এখানেই, tata,
Tata, bye.
Tata, good night.
Good night, Hasir Raja, hippie hurray. আবার দেখা হচ্ছে কালকে থেকে। Good night.